Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি থ্রি এবং তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো, তোমাদের যে এমডিসি থ্রি পেপারটি রয়েছে প্রাচীন ও আদি মধ্যযুগের ভারত, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব, এ সম্পর্কে বিস্তারিত আলোচনার শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা আছে আমরা একবার দেখে নিই। দেখো, সিইউ বিএ হিস্ট্রি অনার্স, অনার্সের ক্ষেত্রে ডিএসসিসি থ্রি এবং জেনারেলদের জন্য এমডিসি থ্রি থার্ড সেম। এখানে প্রশ্ন হচ্ছে চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব বা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে পাঁচ নম্বরের একটি টিকা প্রশ্ন। তা চালুক্য একটি রাজবংশের নাম, দক্ষিণ ভারতের একটি শক্তিশালী রাজবংশ ছিল এবং পরবর্তী সময়ে এই চালুক্য বংশ দুটি ভাগে ভাগ হয়ে যায়। যেমন এর আগের একটি ক্লাসে আমি বাকাটকদের সম্পর্কে বলেছিলাম, তারা দুটি অংশে ভাগ ছিল, একটি নন্দী বর্মন এবং একটি বৎসগুল্ম। ঠিক সেই রকম এই চালুক্যরাও দুটি অংশে ভাগ ছিল, একটি ছিল কল্যাণের চালুক্য, মহারাষ্ট্রের কল্যাণ অঞ্চলে এরা শক্তি কেন্দ্র তৈরি করে, এবং আরেকটি ছিল বাতাপির চালুক্য। এই দ্বিতীয় পুলকেশী ছিলেন এই বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তিনি ছশো দশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তিনি ছিলেন এই চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তার সম্পর্কে জানার একমাত্র উপাদান তারই সভাকবি ছিলেন রবি কীর্তি। এই রবি কীর্তি আই হোল প্রশস্তি লিখেছিলেন। আই হোলে একটি শিব মন্দিরের দেওয়ালের গায়ে এই দ্বিতীয় পুলকেশীর উপরে তিনি একটি শিলালিপি খোদাই করেছিলেন এই রবি কীর্তি। এই I whole প্রশস্তি থেকে দ্বিতীয় পুলকেশীর ইতিহাস আমরা জানতে পারি এবং আমরা এও জানতে পারি যে তিনি মঙ্গলেশ মঙ্গলেশকে পরাজিত করে এই বাতাপির সিংহাসনে আরোহণ করেন। যদিও তার সিংহাসনে আরোহণ কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে, তবে মোটামুটি জানা যায়, হায়দ্রাবাদ তাম্র শাসন থেকে জানা যায় যে তিনি ছশো দশ খ্রিস্টাব্দে দ্বিতীয় পুলকেশী বাতাপির সিংহাসনে বসেছিলেন এবং তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ শাসক। তিনি এই বাতাপির চালুক্য সাম্রাজ্যকে একটা বিরাট বড় সাম্রাজ্যে পরিণত করেন এবং তিনি ছিলেন শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক। তিনি যখন সিংহাসনে বসেন বা এই মঙ্গলেশের সাথে তখন যখন তার যুদ্ধ বাঁধে, ঠিক এই সময় চালুক্য বংশের এই গৃহযুদ্ধের সুযোগ নিয়ে মঙ্গলেশ ছিলেন কিন্তু চালুক্যদেরই এক সম্রাট বা একজন রাজা, তাকে হটিয়ে এই বংশের আরেকজন দ্বিতীয় পুলকেশী সিংহাসনে বসেন। অর্থাৎ গৃহযুদ্ধ বাঁধে। এই গৃহযুদ্ধের সুযোগে দেশের সামন্ত প্রভুরা স্বাধীনতা ঘোষণা করে। অর্থাৎ একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে দ্বিতীয় পুলকেশী সিংহাসনে বসেছিলেন এবং বসার পর তিনি খুব সুকৌশলে বা কূট কৌশলের মধ্য দিয়ে এই সামন্ত প্রভুদের মধ্যে বিভেদ তৈরি করেন। এছাড়া বল প্রয়োগের দ্বারা তিনি এই সামন্ত প্রভুদের বশীভূত করে তার হৃত রাজ্য তিনি পুনরুদ্ধার করেন এবং একে একে তিনি বিভিন্ন অঞ্চল জয় করেন। যেমন মহীশূরের আর উপদেরকে তিনি জয় করেছিলেন। এছাড়া তিনি বনবাসী, মধ্য ভারতের যে বনবাসী কদম্ব, সেই কদম্বদেরকে তিনি পরাজিত করেন, মহীশূরের গঙ্গদের পরাজিত করেন, মহারাষ্ট্রের কোঙ্কনদের পরাজিত করেন, গুজরাট দখল করেন, লাট, মালব, গুর্জর এইসব জায়গাগুলোকে তিনি দখল করেন। এবং তবে তার সর্বশ্রেষ্ঠ যে কৃতিত্ব সেটি হচ্ছে হর্ষবর্ধনকে তিনি পরাজিত করেন। উত্তর ভারতের এক শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনৌজের হর্ষবর্ধন। এই হর্ষবর্ধন দক্ষিণ ভারত জয় করার জন্য দক্ষিণ দিকে অগ্রসর হন এবং দ্বিতীয় পুলকেশীর সাথে তার যুদ্ধ হয় এবং এই যুদ্ধে পরাজিত হন হর্ষবর্ধন। অর্থাৎ হর্ষবর্ধন দক্ষিণ ভারতে যে সাম্রাজ্য বিস্তার করতে চেয়েছিলেন তা বাধাপ্রাপ্ত হয় দ্বিতীয় পুলকেশীর দ্বারা। এই বিষয়টা আমরা জানতে পারি I whole Ravikirti বিরচিত I whole প্রশস্তি থেকে, এবং I whole প্রশস্তিতে রবিকীর্তি দ্বিতীয় পুলকেশীর কীর্তি কাহিনী উল্লেখ করেছেন এবং দ্বিতীয় পুলকেশীর কীর্তি কাহিনীকে জাহির করার জন্য এই রবিকীর্তি হর্ষবর্ধনের অনেক গুণগান করেছেন। বলেছেন যে হর্ষবর্ধন ছিলেন উত্তরা পথনাথ, অর্থাৎ সকল উত্তর পথের অধিপতি। এমন এক সম্রাটকে দ্বিতীয় পুলকেশী পরাজিত করেছেন। পরাজিত করার সূত্রে তিনি হয়ে উঠেছিলেন দক্ষিণা পথনাথ, অর্থাৎ দক্ষিণ ভারতের যত পথ আছে সেই পথের অধিপতি হয়ে উঠেছিলেন দ্বিতীয় পুলকেশী। তা এইসব জায়গা দখল করার পর তিনি বীরত্ব সূচক কিছু অভিধা অর্থাৎ উপাধি গ্রহণ করেন। যেমন উপাধি রয়েছে বল্লভ, পৃথিবী বল্লভ, সত্যাশ্রয়ী, পরমেশ্বর, পরমেশ্বর পরম ভাগবত এবং দক্ষিণা পথনাথ। এতগুলো উপাধি তিনি নিয়েছিলেন। এরপর দ্বিতীয় পুলকেশীর আরেকটি বড় কৃতিত্ব রয়েছে, সেটি হচ্ছে যে দক্ষিণ ভারতে এই চালুক্যদের এক প্রবল প্রতিদ্বন্দ্বী ছিল পল্লবরা। দীর্ঘদিন ধরে এই চালুক্য আর পল্লবদের ভিতরে সংঘর্ষ চলেছে। এখন পল্লব রাজা ছিলেন প্রথম মহেন্দ্র বর্মন, যার সময়ে মহেন্দ্র বর্মন শিল্পরীতির বিকাশ ঘটে। পল্লব স্থাপত্য ভাস্কর্যের একটি কোশ্চেনে আমি তোমাদের এ ব্যাপারে বলেছি। এই প্রথম মহেন্দ্র বর্মনকে পরাজিত করেন, অনায়াসেই পরাজিত করেন দ্বিতীয় পুলকেশী, পল্লব রাজকে পরাজিত করেন। এবং পল্লবদের যে রাজধানী কাঞ্চি, সে কাঞ্চিও প্রায় দখল করে নিয়েছিলেন এই দ্বিতীয় পুলকেশী। কিন্তু দ্বিতীয় পুলকেশীর এই সাফল্য বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। তার কারণ প্রথম মহেন্দ্র বর্মনের পুত্র নরসিংহ বর্মন খুব শক্তিশালী সম্রাট ছিলেন। এই নরসিংহ বর্মন দ্বিতীয় পুলকেশীকে পরাজিত ও নিহত করেন এবং এই যে চালুক্যদের রাজধানী অর্থাৎ দ্বিতীয় পুলকেশীর রাজধানী বাতাপি কোন্ড বা বাতাপি, এই বাতাপি তিনি দখল করেন, বাতাপিকে অগ্নিদগ্ধ করেন এবং এই বাতাপি জয়ের সূত্রে নরসিংহ বর্মন উপাধি নিয়েছিলেন বাতাপি কোন্ড, অর্থাৎ বাতাপির ধ্বংসকারী। তা দ্বিতীয় পুলকেশী চেয়েছিলেন দক্ষিণ ভারতের সুদূর দক্ষিণে, একেবারে ভারতবর্ষের দক্ষিণ অংশগুলি, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, এই অঞ্চলটা দখল করতে। কিন্তু তার সেই অভিযান বাধাপ্রাপ্ত হয় এই পল্লবরাজ নরসিংহ বর্মনের হাত ধরে। অর্থাৎ এখানে দাঁড়ালো এই যে হর্ষবর্ধন দক্ষিণ ভারত অভিযানে করতে চেয়েছিলেন এবং সেটা বাধাপ্রাপ্ত হয় দ্বিতীয় পুলকেশীর দ্বারা। আবার দ্বিতীয় পুলকেশী সুদূর দক্ষিণে অভিযান করতে চেয়েছিলেন, সেটাও বাধাপ্রাপ্ত হয় পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মনের দ্বারা। তো এইভাবে দ্বিতীয় পুলকেশী এখানে বাধাপ্রাপ্ত হলেও তার সময় তিনি যেসব অঞ্চল জয় করেছিলেন, তার রাজ্যকে যেভাবে একটা সাম্রাজ্যে পরিণত করেছিলেন, তার জন্য তাকে একজন মহান সম্রাট বলা যায়। এবং তিনি একজন দক্ষ সেনাপতি, সমরকুশলী, কূটনীতিবিদ, এক পরাক্রমশালী সম্রাট ছিলেন। এ নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ঐতিহাসিক এই ব্যাপারটা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেননি যে তিনি ছিলেন চালুক্যদের শ্রেষ্ঠ সম্রাট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া তার পরাক্রমে সুদূর দক্ষিণ ভারতের চোল, চের, পাণ্ড্য এইসব রাজ্যগুলির সাথে তার একটা সুসম্পর্ক কিন্তু তৈরি হয়। তার রাজত্বকালে হিউয়েন সাং দক্ষিণ ভারতে ভ্রমণ করতে আসেন। হিউয়েন সাং এসেছিলেন উত্তর ভারতে হর্ষবর্ধনের রাজসভায়। পরে তিনি এই চালুক্য সম্রাট দ্বিতীয় পুলকেশীর রাজ্যে আসেন, পরিভ্রমণ করেন এবং তিনি এখানে এসে এই চালুক্য সম্রাট দ্বিতীয় পুলকেশীর যে জনকল্যাণমূলক কার্যাবলী বা তার প্রজা হিতৈষণা বা এই সম্রাটের যে ধর্ম নিরপেক্ষতা, পরধর্ম সহিষ্ণুতা ইত্যাদি গুণাবলীর প্রশংসা করেছেন এই হিউয়েন সাং। তাই আমরা এটা বলতে পারি যে দ্বিতীয় পুলকেশী শুধুমাত্র একজন সাম্রাজ্য বিজেতা ছিলেন না, তিনি ছিলেন একজন প্রজাদরদী, জনকল্যাণকামী, পরধর্ম সহিষ্ণু এক শাসক। এছাড়া তার পরধর্ম সহিষ্ণুতার একটা প্রমাণ পাওয়া যায়, তার সভাকবি ছিলেন রবি কীর্তি। রবি কীর্তি কিন্তু ধর্মের দিক দিয়ে ছিল জৈন ধর্মাবলম্বী। তা একজন জৈন ধর্মাবলম্বীকে তিনি তার সভাকবি করেছিলেন। তিনি নিজে ছিলেন বৈষ্ণব, তাই তিনি উপাধি নিয়েছিলেন পরম ভাগবত। এছাড়া দ্বিতীয় পুলকেশীর সময় স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলার অভূতপূর্ব অগ্রগতি ঘটে। অনেক ঐতিহাসিক দেখাতে চেয়েছেন যে অজন্তার যে গুহা চিত্রগুলোর কথা আমরা বলি, এই গুহা চিত্রগুলির ভিতরে কয়েকটি গুহা চিত্রের অঙ্কন দ্বিতীয় পুলকেশীর পৃষ্ঠপোষকতায় হয়েছিল। এছাড়া তার সময় এই চালুক্য বংশে মানে রাজত্বকালে ব্যবসা বাণিজ্যের প্রভূত অগ্রগতি ঘটে এবং চালুক্য বণিকেরা আরব সাগরের উপকূলে একচেটিয়া বাণিজ্য স্থাপন করেছিল। সবই সম্ভব হয়েছিল দ্বিতীয় পুলকেশীর কৃতিত্বের জন্য। তো এই ছিল দ্বিতীয় পুলকেশীর উপরে সংক্ষিপ্ত বিবরণ, যেখানে তার সিংহাসন আরোহণ, তারপরে তার রাজত্বকাল, তার সম্পর্কে জানার উপাদান, তারপরে তিনি কোন কোন অঞ্চল জয় করছেন, হর্ষবর্ধনের সাথে তার সংঘর্ষ হচ্ছে, পল্লবরাজ মহেন্দ্র বর্মনকেও তিনি পরাজিত করছেন, কি কি উপাধি গ্রহণ করছেন এইসব জায়গাগুলো দখল করার সূত্রে, তারপরে তিনি নরসিংহ বর্মনের হাতে কিভাবে পরাজিত হচ্ছেন, এছাড়া হিউয়েন সাং তার রাজ্যে ভ্রমণ করতে এসে তার সম্পর্কে কি বলেছেন, তিনি কি কি রকম প্রজা কল্যাণকামী পরধর্ম সহিষ্ণু ছিলেন, তার সময় শিল্প সংস্কৃতির কি অগ্রগতি হচ্ছে, ব্যবসা বাণিজ্যের কি অগ্রগতি হচ্ছে, সবকিছু পরপর লিখে এর যে পাঁচ নম্বরের কোশ্চেন অ্যান্সার আড়াইশো ওয়ার্ডের, সেই অ্যান্সার রেডি করতে হবে। সেই অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করছি। বিএ হিস্ট্রি অনার্স বা general third sem D S C C three বা এমডিসি থ্রি, চালুক্য সম্রাট দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব মার্কস ফাইভ। দাক্ষিণাত্যের বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় পুলকেশী, ছশো দশ থেকে ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। রবি কীর্তির আইহোল প্রশস্তি ছশো চৌত্রিশ থেকে তার রাজত্বকাল সম্পর্কে বহু তথ্য জানা যায়। সাম্রাজ্য বিস্তার, প্রজা হিতৈষণা, শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতা প্রভৃতি ক্ষেত্রে তিনি অসামান্য কৃতিত্বের পরিচয় দেন। দ্বিতীয় পুলকেশীর সিংহাসন আরোহণ কাল নিয়ে বিতর্ক রয়েছে। হায়দ্রাবাদ তাম্রশাসন মতে তিনি মঙ্গলেশকে পরাজিত করে ছশো নয় খ্রিস্টাব্দে বাদামি সিংহাসনে আরোহণ করেন। সাধারণভাবে মনে করা হয় গৃহযুদ্ধের সমাপ্তিতে তিনি ছশো দশ খ্রিস্টাব্দে চালুক্য অধিপতি হন। দ্বিতীয় পুলকেশী তার রাজ্যাভিষেক উপলক্ষে বল্লভ শ্রী পৃথিবী বল্লভ সত্যাশ্রয়ী প্রভৃতি অভিধা গ্রহণ করেন। পরবর্তীকালে তার দিগ্বিজয় সূত্রে আরও বহু অভিধা গ্রহণের কথা জানা যায়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল পরমেশ্বর, পরমেশ্বর পরম ভাগবত, দক্ষিণা পথনাথ প্রভৃতি। প্যারা করে দেখো সেকেন্ড প্যারা। মঙ্গলেশ বনাম দ্বিতীয় পুলকেশীর গৃহযুদ্ধের সময় চালুক্যদের অধীনস্থ একাধিক সামন্ত শাসক স্বাধীনতা ঘোষণা করেন। পুলকেশী সুকৌশলে সামন্ত শাসকদের মধ্যে বিভেদ সৃষ্টির পাশাপাশি বল প্রয়োগ দ্বারা হৃত অঞ্চল পুনরুদ্ধার করেন। ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তার সভাকবি রবিকীর্তি বিরচিত আইহোল প্রশস্তি পড়লে জানা যায় যে সিংহাসনে আরোহণের পর দ্বিতীয় পুলকেশী প্রথমে দক্ষিণ ভারতের বনবাসী অঞ্চলের কদম্বদের পরাজিত করেন। পরে তিনি একে একে দক্ষিণ মহীশূরের গঙ্গ, মহীশূরের আর উপ, মহারাষ্ট্রের কোঙ্কন সহ গুজরাট প্রভৃতি অঞ্চল জয় করেন। লাট, মালব ও গুর্জরদের তিনি শক্ত হাতে মোকাবিলা করেন বলেও জানা যায়। রাজ্য বিজেতা হিসেবে দ্বিতীয় পুলকেশীর সর্বাপেক্ষা কৃতিত্বের পরিচয় ছিল উত্তর ভারতের সমকালীন শক্তিশালী নৃপতি হর্ষবর্ধনকে পরাজিত করা। আইহোল প্রশস্তির লেখক রবি কীর্তি হর্ষবর্ধনের পরাজয়ের কথা বর্ণনা করতে গিয়ে পুলকেশীর কৃতিত্বের প্রশ্নে সোচ্চার। পুলকেশীর কৃতিত্ব বাড়াতে এই প্রশস্তিতে হর্ষবর্ধনকে এমনকি উত্তরা পথনাথ বলে উল্লেখ করা হয়েছে। এহেন শক্তিশালী উত্তরা পথনাথের পরাজয় সূত্রে দ্বিতীয় পুলকেশী স্বয়ং দক্ষিণা পথনাথ উপাধি গ্রহণ করেন। হর্ষবর্ধনকে পরাজিত করার ফলশ্রুতি হিসেবে মহাকোশল ও কলিঙ্গ রাজগণ পুলকেশীর নিকট সরাসরি আত্মসমর্পণ করেন। উত্তর ভারতের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হর্ষবর্ধনের মতোই দক্ষিণ ভারতে দ্বিতীয় পুলকেশীর আর এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল পল্লবরা। পল্লবরাজ প্রথম মহেন্দ্র বর্মনকে তিনি অনায়াসেই পরাজিত করেন। তিনি এমনকি পল্লবদের রাজধানী কাঞ্চি পর্যন্ত অগ্রসর হন। তবে পুলকেশীর এই সাফল্য দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তী পল্লব শাসক নরসিংহ বর্মনের কাছে তিনি ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পরাজিত হন। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। পল্লব শাসক নরসিংহ বর্মনের হাতে দ্বিতীয় পুলকেশীর পরাজয় সুদূর দক্ষিণে পুলকেশীর রাজ্য বিস্তার নীতি ব্যাহত হয়। তবে একাধিক সূত্র থেকে জানা যায় যে দ্বিতীয় পুলকেশীর সঙ্গে সুদূর দক্ষিণের চোল, চের, পাণ্ড্য রাজ্যগুলির সুসম্পর্ক স্থাপিত হয়। তার আমলে চালুক্য বংশের সাম্রাজ্যিক গৌরব বৃদ্ধি পায়। চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় পুলকেশী। তার মতো রাজনৈতিক ও সামরিক সাফল্য আর কোনো চালুক্য রাজ্যের রাজ্যের ভাগ্যে জোটেনি। তার আমলে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং দক্ষিণ ভারতে ভ্রমণে আসেন। তিনি দ্বিতীয় পুলকেশী জনহিতকর কাজের প্রশংসা করে গেছেন। হর্ষবর্ধনের দাক্ষিণাত্য বিজয়ের আশা আকাঙ্ক্ষা দ্বিতীয় পুলকেশীর জন্য ব্যর্থ হয়। পক্ষান্তরে দ্বিতীয় পুলকেশীর দক্ষিণ ভারত জয়ের আশা আকাঙ্ক্ষা পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মনের জন্য ব্যাহত হয়। এতদ সত্ত্বেও তার সমকালে দ্বিতীয় পুলকেশী যে দক্ষিণ ভারতের শ্রেষ্ঠ শাসক ছিলেন তা নিয়ে বিতর্ক চলে না। কিন্তু নিজ ধর্মের প্রতি আনুগত্য সত্ত্বেও তার পরধর্ম সহিষ্ণুতার কথা হিউয়েন সাং সমর্থন করেছেন। তার সভাকবি রবি কীর্তি নিজে ছিলেন জৈন ধর্মাবলম্বী। শুধুমাত্র শাসক সত্তা হিসেবে নয়, দ্বিতীয় পুলকেশীর স্থাপত্য, ভাস্কর্য, চিত্রশিল্পের পৃষ্ঠপোষকতার কথা আরও কারো অজানা নয়। তার নিজ উদ্যোগে অজন্তার গুহা প্রাচীরে সমসাময়িক বিভিন্ন ঘটনা চিত্রিত হয়। তার আমলে ব্যবসা বাণিজ্যের উন্নতি এক পরিচিত অধ্যায়। আরব সাগরের উপকূলের একাধিক বন্দরে চালুক্য বণিকরা এ সময় একচেটিয়া বাণিজ্যের অধিকারী হন। তো এই ছিল চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেক প্রশ্ন উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।